শীতের সব থেকে সুন্দর জিনিস হচ্ছে সবজি আর মাছ। এই সবজি আর মাছ দিয়ে যে রান্নাবান্নাটা হয় সেটার টেস্ট অসাধারণ লাগে আমার কাছে। তো সবজি একটু ব্যালেন্স করে কিনলাম আজকে বেশ কিছু, আর মাছ যেহেতু ফ্রিজে আছে। আজকে শীতের সবজি এগুলো কিনেছি। তো প্রথমে আমার পছন্দের হচ্ছে পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতাটা আমার খেতে খুব পছন্দ। আর শীতের সব থেকে এনার্জি দিবে যে জিনিসটা সেটা হচ্ছে সিমের বিচি আর মটরশুঁটি। মটরশুঁটি আজকে প্রথম নিলাম, যে বাজারে উঠেছে। তো মটরশুঁটি দিয়ে কিছু রান্না করা হবে, আর সিমের বিচি দিয়ে মাছ, এগুলো হচ্ছে মাছের সাথে আলাদা ফ্লেভার দিবে। আর বেগুন একটা নিয়েছি যে কিছু ভর্তা ভর্তা হবে। টমেটো, এই দেশি টমেটোর একটা জিনিস আমি শিখলাম, যেটা কম লাল হবে এবং এরকম ডিজাইনে, এটা একটু টক এবং এটা খেতে বেশি মজা লাগে আমার কাছে এই টমেটোটা। তো এই টমেটোটার হচ্ছে বেশি লাল হওয়া যাবে না, এরকম লাল হলে হবে, মানে লাল হলে রং হবে। যেমন লাল আলু নিলাম, এই লাল আলু কিন্তু হচ্ছে লাল রং দেওয়া, এটা দেখেই বোঝা যাচ্ছে যে রং দেওয়া। তো এই লাল আলুর মতন টমেটো তো রং দেয়, তো এটা রং ছাড়া, এটা ফ্রেশ কন্ডিশনে আছে। তো লাল আলু নিলাম, আলুর দাম কমেছে, এটা 40 টাকা কেজি নিল। সাদা আলু 30 টাকা কেজি, 25 টাকা তো পাওয়া যায়, কিন্তু এই আলুগুলো একটু ফ্রেশ কোয়ালিটির। তো সাদা আলু 1 কেজি, লাল আলু আধা কেজি, আর ধনে পাতা, কাঁচামরিচ আর ফুলকপির দাম খুবই কম। আজকে ঢাকাতে পেলাম এত বড় সাইজের ফুলকপি। এই ফুলকপির দাম নিল 20 টাকা মাত্র। তো এখন ঢাকাতে ফুলকপি একটু কমে পাওয়া যাচ্ছে। মিষ্টি কুমড়াটা এটা 20 টাকা নিয়েছে এতটুকু সাইজ। তো আমাদের ছাদে মিষ্টি কুমড়া হচ্ছে, গাছে ধরেছে দেখলাম। আর এখানে 20 টাকা, 10 টাকা, 30 টাকা, আর এটা 10 টাকা নিয়েছে। আর টমেটো কি জানি মনে নাই। আর বেসিক প্রোটিন ডাল, তেল নিলাম হাফ লিটার, আর ডিম আছে। এই হলো আমার মোটামুটি সবজি বাজার। তো মাছ এগুলোর সাথে এগুলোতে জমে উঠবে। সবজির মধ্যে যে ফাইবার থাকে সেই ফাইবারগুলো খুব জরুরি শরীরের জন্য। আর আরেকটা জিনিস জানতে পারলাম যে পেয়ারার মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে। তো আমার হাড়ের যে ব্যথা করে সেখানে ভিটামিন সি বেশি পরিমাণে দিতে পারলে নাকি ব্যথা কমবে এবং ওটা ভালো। তো পেয়ারা দেখলাম বাজারে, তো পেয়ারা নেওয়া হয়নি। পেয়ারা খাওয়ার চেষ্টা করবো প্রতিদিন একটা করে, মানে প্রতিদিন ফল একটা 100 গ্রামের খেলেই হয়। আর এই যে সবজিগুলো নিয়েছি বিচি জাতীয়, যেটা সিমের বিচি এবং মটরশুঁটি বিচি, এই বিচিটা বেশি শরীরের জন্য উপকার করে। আর অন্যান্য জিনিস তো রয়েছে, ফাইবারের জন্য বেশি সবজিটা খাওয়া জরুরি। ভাতের থেকেও সবজিটা খুব জরুরি বিষয়। আর মাছ বা ডিম বা মাংস এটা আলাদা প্রোটিন। তো ওই প্রোটিনটা যেভাবে হোক, হয় ডিম থেকে হোক বা মাছ থেকে হোক বা মাংস থেকে হোক, নেওয়ার চেষ্টা করি। খাবারটা আমি স্টেবল করে ফেলেছি একদম আমার লাইফে, যে মানুষের 5টা মৌলিক চাহিদা লাগে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা। কি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই 5টা এলিমেন্ট খুব জরুরি মানুষের। তো আমার বাসস্থান, খাবার দাবার, শিক্ষা, এই 3টা স্টেবল, কিন্তু চিকিৎসা আর বস্ত্র মোটামুটি আছে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসাটা একটু করাতে হবে। মানে চোখে এই সাইডগুলো একটু ব্যথা করে আর একটু ঘোলা দেখি, আর কোলেস্টেরল বেড়েছে। তেলের কোনো বিকল্প ওভাবে পাচ্ছি না। তেল ছাড়া আবার খেতেও ভালো লাগে না। তেল ছাড়া রান্নার প্রক্রিয়াটা জানি, এটা আমি একটা ডকুমেন্টারি করেছিলাম যারা তেল ছাড়া রান্না করে তাদের উপর। তো তেল ছাড়া রান্না করাটা খেতে ভালো লাগছে না, কিন্তু তেল কম দিয়ে রান্নাটাও হয়ে উঠছে না। তো তেলের দামও বেশি, কিন্তু তেলটার জন্য কোলেস্টেরল বেড়ে যাচ্ছে। কোলেস্টেরল কমানোর জন্যে হচ্ছে এই যে এটা খুব জরুরি খাবারের সাথে, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতা হচ্ছে, এই যে ধনে পাতা হচ্ছে কোলেস্টেরল কমায়। তো ধনে পাতার ভর্তা রাখার চেষ্টা করছি। আর ওষুধ খাচ্ছি কোলেস্টেরলের, আর ভিটামিন আমি প্রতিদিন প্রচুর ওষুধ খাই। ওষুধ আমার প্রতি সপ্তাহে 700 টাকার ওষুধ লাগে। তো একটা হচ্ছে কোলেস্টেরলের 2টা ওষুধ, প্রেশারের 2টা, প্রেশার ওষুধ 3 বেলা খেতে হয়, সকালে, দুপুরে, রাতে। আর এমনি নাপা টাপা তো রয়েছেই, হ্যাঁ, পেইন কিলার। তো মোটামুটি আমার ওষুধটা আমি এখন কমা নিয়ে আসছি, যে ফল এবং শাকসবজি থেকে ভিটামিনগুলো নেওয়ার। আমি মাঝখানে সাপ্লিমেন্টারি ভিটামিন প্রচুর খেয়েছি, তো সেটা অনেক শরীরকে একটু স্ট্রাগল করেছে, সাপ্লিমেন্টারি ভিটামিন যেগুলো ট্যাবলেট ক্যাপসুল খেয়েছি। তো এখন ওটা অফ করে হচ্ছে এই ফুড সিস্টেমে চলে গেছি, যে সবজি থেকে, মাছ মাংস থেকে এই ভিটামিনগুলো যাতে নেওয়া যায়। তো এখন যেহেতু যে ঘাটতিটা ছিল ভিটামিন ডির ঘাটতি ছিল, ভিটামিন ডির ক্যাপসুল খেয়েছি। ভিটামিন ডিটা খুব জরুরি শরীরের জন্য। আমরা ঘরের ভিতরে এত সময় কাটাই, রোদের অত থাকা হয় না। তো এখন নিয়মিত করে আমি রোদে থাকি এবং ভিটামিন ডির সাপ্লিমেন্টারি মাস দুয়েক পর পর 2টা 3টা ট্যাবলেট নিলেই ঠিকঠাক হয়ে যায়। তো চিকিৎসাটাও স্টেবল করা উচিত। এই 5টা এলিমেন্ট যখন এস্টাবলিশ হয়ে যাবে আমার, তখন হচ্ছে আমার গল্প নিয়ে ভাববার সময়টা পাবো। কিন্তু এখন আমি গল্প ভাবতে পারছি না, কারণ 5টা এলিমেন্ট এখনও ঠিক হয় নাই। 4টা ঠিক হয়েছে, আর একটা বাকি। শুভ সকাল।